বাংলাদেশে কাজ খাদ্য নেই, তাই অসহায় হয়ে অবৈধভাবে ভারতে আসতে হচ্ছে বলে জানিয়েছেন আটকৃত চার বাংলাদেশি। অবৈধ বাংলাদেশিদের ছড়াছড়ি ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে। উত্তর ও ঊনকোটি জেলায় অবৈধ বাংলাদেশিদের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। সীমান্তরক্ষী বাহিনীর কর্তব্যে গাফিলতির কারণে প্রায় প্রতিনিয়ত বাংলাদেশিরা ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটা তার পেরিয়ে ভারতের ত্রিপুরায় প্রবেশ করছে। এই বিষয়ে গোয়েন্দা সংস্থার কোনো খবর নেই। আর এই সুযোগকে কাজে লাগিয়ে একদল সক্রিয় দালাল চক্রের সহযোগিতায় ঝাঁকে ঝাঁকে অবৈধ বাংলাদেশিরা ত্রিপুরায় প্রবেশ করে ভারতের বিভিন্ন রাজ্যে কাজের উদ্দেশ্যে নিরাপদে পাড়ি দিচ্ছে।
আচ্ছা, তোমরা কবে আইছো?
কালকে এসে স্যার আপনাদের।
কোন দিকে আইছো? কোন দিকে আইছো?
একইভাবে ফের ধর্মনগর শহরের রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় চার বাংলাদেশিকে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়দের সন্দেহ হলে পুলিশকে খবর দিলে পুলিশ এসে তাদের গ্রেপ্তার করে ধর্মনগর থানায় নিয়ে যায়। পরে তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তারা ত্রিপুরা ঊনকোটি জেলার কৈলাসপুর ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধভাবে কাঁটা তার পেরিয়ে ত্রিপুরায় প্রবেশ করে বহিরাজ্যে কাজের উদ্দেশ্যে যাচ্ছিল। ধৃত চার বাংলাদেশির নাম মোহাম্মদ হানিফ, ইউসুফ আলী, পারুল বেগম ও জেসমিন আক্তার। এইভাবে প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিকরা প্রথমে অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটা তার পেরিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং পরবর্তী সময়ে ভারতের বিভিন্ন রাজ্যে শ্রমিকের কাজে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তোমরা কবে তোমরা কবে আইছো ইন্ডিয়াতে?
আইসি কালকে আইসি, দুই দিন হয়েছে আর কি।
দুই দিন হয়েছে।
হ্যাঁ,
তোমরা কোন দিকে আইছো ইন্ডিয়াতে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য উদ্দেশ্যে আইসি, কিন্তু কোন জায়গায় আমরা এটা চিনি না, জানি না যে কোন জায়গাতে কোন জায়গাতে নিয়ে আইসি রাতের বেলা, ঠিক আছে, বলতে পারি না। আর আমাদের দেশে তো স্যার দুর্ভিক্ষ খুব, কাজ কামের খুব অভাব, যার কারণে আমরা এই জায়গায় এসে বলছে যে কাজ করে খাওয়া যাবে, অসুবিধা হচ্ছে না, বউ মাইগুলা না খাই থাকবে স্যার, এই জন্য আসছি।
তোমরা কই যেতে আসছিলে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোর নেওয়ার কথা বলছে। আজকে টিকিট কেটে গাড়িতে উঠেই দেওয়ার কথা, কিন্তু এরা স্টেশনে আমাকে নামাই দিয়ে এরা কোথায় চলে গেছে আর বলতে পারি না।
সকালবেলায় আমাদের ভেহিকুলার মোবাইল করার সময় ধর্মনগর স্টেশন রোডে এলআইসি অফিসের সংলগ্ন চারজন লোককে সন্দেহভাজন অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা বাংলাদেশের নাগরিক। তাদের মধ্যে দুজন পুরুষ, হানিফ মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ ইউনুস, আর দুজন মহিলা।
তারা তারা কোথা থেকে, কোন কোন বর্ডার থেকে ভারতে প্রবেশ করেছে জানা গেছে কি?
তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা বলেছে তারা কৈলাসহর বর্ডার দিয়ে এসেছে এবং ত্রিপুরার বাইরে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্যই তারা এদিক দিয়ে যাচ্ছিল।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.